পিছে যাবেন, খবরদার, কারো উপরে হাত উঠবে না। এতক্ষণ আপনার কমান্ডিং অফিসার এটা কি টাইপের কথা? আমি আপনাদের হয়ে ওনাদেরকে বলতেছি যে পুলিশ ভাইরা মারবে না, আপনারা মারা বন্ধ করে দেন। তারা বন্ধ করে দিছে। আপনারা আপনারা মারছেন।
আমরা আর মারি না। এইখান থেকে ইট মারছে, দেখেন।
আপনি দেখেন ভিডিও দেখেন, খুবই ভালো কথা।
আমি ওসি, ঠিক আছে, আমি ধানমন্ডির ওসি। দেখেন আপনি এখান থেকে মারছে।
আমি এই যে আপনার সমস্যা হলো কি, আপনারা কথা শুনতে চান না, পরে যখন চিল্লায় তখন আপনারা চেতেন।
না, কথা আমরা শুনেছি শুনেছি আপনার।
আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
ঠিক আছে, ঠিক আছে, mind your language please, please.
Mind your language মানে কি? আপনি আমার মারবেন আর বলবেন যে মাইন্ড your language.
না, ঠিক আছে, ঠিক আছে।
আমি দাঁড়ান, চুপ। আপনার কথা এতক্ষণ আপনার কমান্ডিং অফিসার এটা কি টাইপের কথা? আমি আপনাদের হয়ে ওনাদেরকে বলতেছি যে পুলিশ ভাইরা মারবে না, আপনারা মারা বন্ধ করে দেন। তারা বন্ধ করে দিছে। আপনারা আপনারা মারছেন।
আমরা আর মারি না। এইখান থেকে ইট মারছে, দেখেন।
আপনি দেখেন ভিডিও দেখেন, খুবই ভালো কথা।
আমি ওসি, ঠিক আছে, আমি ধানমন্ডির ওসি। দেখেন আপনি এখান থেকে মারছে।
আমি আপনার সাথে you don't have to request me.
To leave this place, please, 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 I would request you once again.
আমি আপনার সাথে, আপনি আমার কথাই বলতেছেন না।
This is last time, please, please, please leave this place.
last টাইমের পরে কি লাস্ট টাইমের পরে কি ভাই ইট মারবেন না, ভাই ইট মারবেন না।
এই, আপনি ওনাকে একটু, আপনি প্লিজ, আপনি যান, আপনি যান।
আপনার সাথে আমি কথা বলি, আপনার সাথে আমি কথা বলি। এই যে আপনার সমস্যা হলো কি, আপনারা কথা শুনতে চান না, পরে যখন চিল্লায় তখন আপনারা চেতেন।
না, কথা আমরা শুনেছি শুনেছি। আপনারা
চেতা তো লাভ নাই। তাহলে আপনারাও সুশীল ভাবে আমার সাথে কথা বলবেন, আমিও আপনার সাথে
তো আমাদের কথা শুনতেছেন না। আপনার বললাম যে আপনার এগুলো করবেন না, প্লিজ।
কি করবো না? আমরা এখানে বসে আছি, আপনার লোকজন হঠাৎ করে লাঠি নিয়ে এসে এই যে ওদেরকে ধরছে কেন?
আপনারা বসে আছেন, আপনাদের
আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
ঠিক আছে, ঠিক আছে, mind your language please, please.
Mind your language মানে কি? আপনি আমার মারবেন আর বলবেন যে মাইন্ড your language.
না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি ভাষা সুন্দর করে কথা বলেন।
কিসের ভাষা? আপনি আমার সাথে ফাইজলামি করেন নাকি?
যান।
আমি বুঝলাম না।
না না, ফাজলামি করার কিছু নাই। আপনি আপনি
আপনি মারলে আমরা কেন ভাষা সুন্দর রাখবো? আমরা নিশ্চয়ই আপনার উপর আঘাত করবো না। আপনার সাথে আমার হাতে একটা চাচি লাগছে, আমি আপনাকে বলছি সরি ভাই। পিছে যাবেন, খবরদার, কারো উপরে হাত উঠবে না।